তো হাই বন্ধুরা, প্রতিদিনের মতো আজকে তোমাদের সাথে আমি এসে গেছি। আজকে তোমাদেরকে আমি যেটা খাবো সেটা তো দেখাবোই, শেয়ার করবোই, ঠিক আছে। তো তার আগে তোমাদেরকে আমি একটা জিনিস বলি। আমি কি বলতো, গতকালকে মানে শনিবার দিন আমি গেছিলাম তোমার হচ্ছে হাওড়া, ঠিক আছে। হাওড়া গিয়ে তোমার হচ্ছে ওই যে গঙ্গাতলায় যে মেট্রোটা আছে না, ওই মেট্রোর তলায় আমি মেট্রো থেকে কালকে চড়েছি। তো একটু ভয় ভয় লেগেছিলো প্রথম, যে গঙ্গার তলা দিয়ে মেট্রোতে যাবো, একটু তো বুঝতে পারছো, ওটা সবারই হয়তো প্রথম ভয় লেগেছিলো, আমারও প্রথম ভয় লেগেছিলো। তো তারপরে ওটা তোমার হচ্ছে যখন আমি চড়লাম না, মানে একদম কিছু মানে বোঝাই গেল,
একটুকু বুঝতে পারলাম না যে আমি গঙ্গার তলায় আছি।
ঠিক আছে। তো সেটাও আমি তোমাদেরকে দেখাবো। তো তার আগে তোমাদেরকে বলি কে কে ভিডিওটা দেখবে, ঠিক আছে। তো আমাকে সেটা কিন্তু জানাবে, ঠিক আছে। অবশ্যই হয়তো তোমরা অনেকে চড়েছো, গঙ্গার তলায় গেছো, দেখেছো, মেট্রো দেখেছো, আমিও গেলাম। তো আমি ভাবলাম তোমাদেরকে ভিডিওটা আমি শেয়ার করবো, ঠিক আছে। তো সেটাও তোমাদেরকে আমি শেয়ার করছি, সেটা দেখাবো। কিন্তু কে কে তোমরা গেছো আমাকে সেটা একবার জানাবে, ঠিক আছে, কমেন্ট করে জানিও। আর যদি ভালো লাগে থাকে তো প্লিজ একটা লাইক করবে, আর চ্যানেলটাকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে নেবে, ঠিক আছে। যারা নতুন দেখছো তুমি একদম প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। আর যেটা খেয়েছি মানে খাচ্ছি সেটা তো তোমাদের আমি দেখাবোই দেখাবো। আর কি বলতো, যেটা মানে এই গঙ্গাতলায় যে মেট্রোটা সেটা তোমাদেরকে আমি আজকে দেখাবো না, ঠিক আছে। এটা আমি কি বলতো একটু মানে ওর কাজটা একটু বাকি ছিল, আমি এডিট পুরো করতে পারিনি। তো এডিট করতে গিয়ে একটুখানি অসুবিধা হয়ে গেছিলো আমার, ফলে ওটাকে এডিট আমি সেইভাবে তোমার হচ্ছে এডিটটা পুরো করতে পারিনি, ওই জন্য ভিডিওটা রেডি হয়নি, ঠিক আছে। তো এই ভিডিওটা তোমরা কে কে দেখবে আমাকে একটু জানিও কিন্তু, ঠিক আছে। এই ভিডিওটা আমি রেডি মানে এতে রয়েছে, কিন্তু আমি এটা পুরোপুরি করতে পারিনি। এটা করে দেবো তোমার হচ্ছে কালকে, আজকে একটু রেডি করবো, দিয়ে ওটা কালকে তোমাদেরকে আমি ওটা দেখাবো, ঠিক আছে। তো চলো দেখতে থাকো। আর আমি যেটা আজকে খাচ্ছি, আজকে দেখতেই পাচ্ছ, বুঝতেই পারছো, দেখো আকাশে দেখ তাকিয়ে দেখো, ঠিক আছে, পুরো একদম মেঘলা আকাশ, বৃষ্টি হচ্ছে, বৃষ্টি পড়ছে, দেখো আমার হাতেও বৃষ্টি পড়ছে। তো এই দিনে আজকে কী খেতে ইচ্ছে করে বলো তো? বেশ কষা কষা মাংস, কি কষা কষা মাংস, একটু গরম গরম ভাত, একটু শসা কুচি, একটু বেগুন ভাজা, এগুলো তো খেতে ইচ্ছে করবে আজকে, একটু পাঁপড়, কি তাই তো, এই বর্ষার ওয়েদার, এই যে ওয়েদারটা, ঠিক আছে। তো চলো সেইটাই আজকে আমি তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। চলো দেখবে পুরো এটা দেখো ভিডিওটা, আর যদি ভালো লেগে থাকে তাহলে যেমনটা তোমাদেরকে বলি একটা করে লাইক করবে আর কমেন্ট করে অন্তত জানিও কেমন লাগলো তোমাদের, ঠিক আছে। চলো দেখতে থাকো পুরো ভিডিওটা। তো চলো আজকে দেখাচ্ছি তোমাদেরকে কতগুলো তরকারি দেখো, ঠিক আছে।
ধরবি না আমার জিনিস।
তা আমি শোষানো না। তো দেখো আজকের জিনিসগুলো তোমাদেরকে অনেক শেয়ার করলাম, আজকেও যেমন প্রতিদিন শেয়ার করি সেরকম তোমাদেরকে আমি শেয়ার করবোই, তো আমি দেখাবোই তোমাদেরকে। তো ভাত নিয়ে নিয়েছি, ঠিক আছে। আর দেখো দেখতে পাচ্ছ তো, কি বলো তো, যে তোমার হচ্ছে শসা, কাঁচা লঙ্কা আছে, কাঁচা লঙ্কা দুটো নিয়ে নিলাম, লবণ আছে ওখানে, লবণটা নেব। তো ঠিক আছে, তো দেখো এবার হচ্ছে ভাত নিয়েছি, ঠিক আছে। আর এই যে কিছুটা শসা নিয়ে নিয়েছি, গরম যা পড়েছে শসা খাওয়াটা দরকার, শসা দিয়েছে কিছুটা, এর মধ্যে লবণ নেব।
নিচু করবো।
আর তোমার হচ্ছে এই যে একটু বেগুন ভাজা নিয়েছি, ঠিক আছে, একটু না বেশ বেগুন ভাজা দেওয়া আছে, দেখো দেখতেই পাচ্ছ তোমরা, ঠিক আছে, বেগুন ভাজা। তো দেখলে শসা, এরপরে তোমার হচ্ছে একটা ডিম, এটা তোমার রান্না না, এটাকে হচ্ছে সেদ্ধ করে ভাজা হয়েছে ডিমটা, ঠিক আছে, সেদ্ধ করে ডিমটা ভাজা হয়েছে। আর এটা হচ্ছে তোমার ডিম কারি, ঠিক আছে। লবণ কম ছিল তো লবণ দিয়ে দিল, আমি একটু মেখে নিই। আহ, কালারও তো একদম ফাটাফাটি, ঠিক আছে। দেখো ডিমের কালারটা দেখো, পুরো মাংস তরকারি একদম, হ্যাঁ, ডিম কারি তরকারি। আর হচ্ছে তোমার আর একটা রয়েছে এখানে মাংস কষা,
বলছি তুমি ফোনটা
চিকেন কষা, ঠিক আছে।
ফোনটা ফোন দিয়েছে, দাদু দিয়েছে, দাদু দিয়েছে, তুমি ফোনটা হ্যাঁ মা
তো এটা হচ্ছে তোমার চিকেন কষা, আজকে কোনো ঝোল টোল করেনি, দেখো,
ঠিক আছে।
ঠিক আছে। এটা হচ্ছে চিকেন কষা,
কি
2 পিস মাংস, বেশ কষা কষা। আমারটা এরকমই ভালো লাগে, ঝোলের থেকে বেশিরভাগ তোমার কষা যদি বা ইয়ে হয় মাংস থাকে তো বেশ ভালো লাগে কষা মাংস খেতে, ঠিক আছে।
মাংস খাবো?
আসো এখানে আসো।
দাও, দাও,
তো মাংস বাবু একটু খাবে, আরুষি খাবে, তো এটাকে বলতো একটু ঝাল বেশি খায় তো, ও ঝাল যেহেতু আছে ওটা ধুয়ে দেবে, একটু জল দিয়ে দেবে ওকে। তো ওখানে নিল,
দাও মা, ঠিক আছে।
আমি তো একটুখানি দিয়ে দিচ্ছি ভেঙে, কেন বলতো ও ঝাল খায় না তো, তো ওটাকে একটু জল দিয়ে ও হালকা করে একটু ধুয়ে নেবে।
না ছোট সারা
হ্যাঁ না তোমায় দিয়েছি, ঠিক আছে। এই ডিমটা ওর, এটা কিন্তু আমার না, ঠিক আছে। আমার তো এই দেখো, আমার তো তোমার ইয়ে রয়েছে, কাই রয়েছে, গেবি কাই, ও গেবি কাই খাবে না, ও শুকনো খাবে ডিমটা, মানে ভাজা, সেদ্ধ ভাজা খাবে, ঠিক আছে। তো চলো আমি খাওয়া শুরু করলাম, খেয়ে নিই। আর যেমনটা তোমাদেরকে প্রতিদিন আমি বলি, যদি ভালো লাগে থাকে ভিডিওগুলো, যারা দেখছো, যারা নতুন, আমি বলবো সবাইকে তোমাদেরকে, যারা এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তো প্লিজ বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, ঠিক আছে। আমি চেষ্টা করবো মানে তোমাদেরকে এরকম প্রতিদিন একটা করে ভিডিও দেখাবো।
প্রতিদিন একটা একটা করে তোমাদেরকে ভিডিও দিতে থাকবো আমি। তো চলো শুরু করলাম। আমি একটু তরকারিটা নিই, ডিম গ্রেভিটা নিয়ে একটুখানি মেখে নিলাম, একটুখানি খেয়েও নিই।
রাতে একবার খবর দেখবে। এবার যখন এখন ভাত খেয়েছে, ভিডিও করছে।
যেহেতু এখন ভিডিও একটু বেগুনি খেয়ে খাচ্ছি,
মা মাংস।
যেমনটা তোমাদেরকে আমি বলি, ঠিক আছে? চলো আজকের মতো রাখছি, আবার দেখাবো কালকে, কালকে যেটা খাবো সেটা তোমাদেরকে আবার দেখাবো। চলো আজকের মতো রাখলাম, টাটা, বাই বাই।